হ্যালো বন্ধুরা, এখন আমি ইট ভাঙতে আছি। দেখেন নিজের কাজ নিজে করতেছি, কোনো লজ্জা নেই। এর সাথে আমার বাগিনাওয়ালা কাজ লাগাই হাতে হাত লাগাই দিছে কাজে। হুম, এই তো যেদিন মানুষের দিন হেডি আমরা পিকনিক খামো, এই টাকা দিয়ে মুরগি আনি, বিশাল একটা আয়োজন করাইব আমগো।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, কোন শহরের পোলা গো লাগে। আমি আরাম কলসি পার বাতি নিয়ে এসেছি।
আজকে দুই দিন লাগাই আমরা শুধু ইট ভাঙতে আছি, ইট ভাঙার কাজ হইতে আছে আমগো। আমরা সুন্দর একটা বিল্ডিং বানাবো, সেই বিল্ডিং এর ঢালাই দিব আমরা।
তুমি সরো, আমি হুন্ডা লই বারো, তুমি ওই উপরে যাও।
বন্ধুরা, আমার বইনে কত কাজ করতে আছে দেখেন। আমার বোনে ইট ভাঙার কাজ নিছে। আমার বোনে কঠিন কাজ, সংগ্রামী নারী হিসেবে পরিচিত হতে যাচ্ছে। সে আমার বাগিনা ইট ভাঙতে আছে। মজুরি কত রে বাইজিদ? মজুরি কত দিব? হ্যাঁ দিবনি, এক কাপ চা খাওয়াই লইবে ঠিক না? ও মজুরি চিনে না টাক। আই যাইবানি হেবাড়ি যাইবানি। জি জি স্যার আছে আমার কাছে। ইয়ে ফুচকাটি বাং পালা খাইতে আসো। এটা নাকি উফ ফুচকা রে। হৃদয়
হৃদয় হৃদয়ের মাইয়া আছে, দুই দিন আগে বিয়ে দিতে।
আব হয়ে গেছে তো। বুদ্ধি আর কোনাই বাংলাদেশি বুদ্ধি।
ওরা তোমার বুদ্ধি বেশি ভালো, তুমি পুরো পাক করতে
কঙ্ক যা আছে কঙ্ক দিয়ে রে উঠাইতে না যাবি।
আমরা দুজনে মিলে একটা চুলাই নিতে
হ্যাঁ মিস্ত্রি কই? ডালের মিস্ত্রি কই?
গেছে।
ফলাক ঘরে যাও গা ফলাক।
কি
জায়গা মিলেন না, জায়গা আছে।
এখানে পুরা পানি তো
পিপা জায়গা।
এমু এমু এটা পুরা এটা পুরা না, এটা এটা পুরা এটা পুরো পাকা হয়ে গেছে, কালো পাকা নাই।
না না। ও সের কথা কও তুমি,
আমি পুরো আমি ডরে গেছি। আমি ভাবছিলাম কে জানে
তুমি এখানে বসে থাকো,
দেখি না।
পানি খাও, পানি খাও।
পানি খাই তো। বাই।